Mustafizur Rahman প্রমাণ করেছেন নিলামে নাম তুললে বাংলাদেশি ক্রিকেটারদের দাম হতে পারে আকাশচুম্বী। অথচ বরাবরের মতো এবারও বাংলার ক্রিকেটারদের সাথে আইপিএলের নিলামে হলো চরম অন্যায়। বাংলাদেশ থেকে সাতজন ক্রিকেটার ছিল আইপিএলের চূড়ান্ত নিলামের তালিকায়। নিলামের সেটগুলোতে বাংলাদেশি ক্রিকেটারদের এমন জায়গায় ফেলা হয়েছে, সেখান থেকে নিলামের টেবিলে ডাক পাওয়ার সুযোগ নেই। আইপিএলের মিনি নিলামে বাংলাদেশ থেকে চূড়ান্ত তালিকায় সাত ক্রিকেটার থাকলেও দল পেয়েছেন কেবল Mustafizur Rahman. Chennai Super Kings, Delhi Capitals ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে দুই দফায় লড়াইয়ের পর দুই কোটি রুপির মুস্তাফিজুর রহমানকে নয় দশমিক দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে আইপিএলের নিলামে ডাক পেয়েছিলেন তাসকিন আহমেদ। ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপিতে নিলামে ডাকা হলেও তাসকিনকে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। এছাড়া Tanzim Hasan Sakib, leg spinner Rishad Hossain, pacer Shoriful Islam, spinner Rakibul Hasan কিংবা পেসার নাহিদ রানাকে ডাকা হয়নি আইপিএলের নিলামে। নিলামে নামই তোলা হয়নি তাদের। এমন অবহেলা লক্ষণীয় ছিল আইপিএলের নিলামে।